ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার আমি লিটন গাজী।
জি ভাই।
আমি একটা রোড বাইক কিনতে চাই সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা,
তা আমি এটা কী কী দেখে কিনতে পারি?
আপনি আগে কি বাইক চালাইছেন? mtb?
mtb।
এখন রোড বাইক কিনতে চাইতেছেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি রোড বাইক কিনতে চান তাহলে এখন তো আমার হাতে সময় নাই ভাইয়া, আমি আজকে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি ক্লিয়ার ডিটেলস সবকিছু দিয়ে দিব। একটা সেকেন্ড হ্যান্ড রোড বাইক কেনার জন্য কি কি পার্টস আপনি দেখে নেবেন, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাই।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সো গাইস, আজকে একটা ভাইয়ের সাথে দেখা হইলো এবং ওই ভাইয়া হচ্ছে mtb চালায় এবং উনি হচ্ছে রোড বাইকে শিফট হতে চাইতেছে। এর জন্য বলছে যে ভাই একটা সেকেন্ড হ্যান্ড রোড বাইক কিনতে কি কি লাগে এবং হচ্ছে কি কি দেখে হচ্ছে আমি বাইকটা কিনতে পারি, এটার বিষয়ে একটু আইডিয়া দরকার। সো আমি চিন্তা করতেছি একটা ভিডিও বানাবো এবং হচ্ছে ভিডিওতে আপনাদেরকে আমি বলবো, ওই ভাইয়ার মতো যারা আছেন আপনাদেরকেও বলবো যে একটা second hand bike, road bike না শুধু mtb হোক আর রোড বাইক হোক যাই হোক, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আপনার কি কি পার্টস গুলো হচ্ছে আপনি দেখে তারপর হচ্ছে বাইকটা কিনবেন। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আজকে আমি বাইরে একটা ভিডিও করতে আসছি, কারণ হইতেছে ভিডিওটা করার একমাত্র কারণ হইতেছে রোড বাইক অনেকে কিনতে চাইতেছেন, মেসেজে অনেকে মেসেজ দিতেছেন যে রোড বাইক ভাই রোড বাইক কিনবো, রোড বাইক কিনবো। এখন রোড বাইক আসলে কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে না। এই কারণে অনেককেই আমি বলতেছি যে সেকেন্ড হ্যান্ড রোড বাইক কেনার জন্য। সেকেন্ড হ্যান্ড রোড বাইক কেনার জন্য এটাই এক কারণ বলতেছি, আপনি নতুন একটা রোড বাইক কিনতে গেলে মোটামুটি 8 স্পিড একটা গ্রুপ সেটে আপনি যদি নতুন একটা রোড বাইক কিনতে যান তাহলে হচ্ছে আপনার মোটামুটি 50 থেকে 60 হাজার টাকার একটা ব্যাপার স্যাপার থাকে। তো অনেকের আবার এত টাকার ইয়ে নাই, এত টাকা দিয়ে একটা বাইক কেনার মতো। এর জন্য হচ্ছে অনেকের বাজেট থেকে 25 থেকে 30 হাজার টাকা বা 35 হাজার টাকা এর মধ্যে। সো এর মধ্যে যদি আপনারা বাইক কিনতে চান, সো সবচেয়ে ভালো হয় যে সেকেন্ড হ্যান্ড বাইকের দিকে যাওয়ার। সো আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কি কি জিনিস আপনার মাথায় রাখতে হবে সেই জিনিসগুলো আপনাদেরকে একটা প্রাথমিক পর্যায়ে ধারণা দিতে আজকে ভিডিওটা করা। সো এই আর কি। তো চলেন আমি আপনাদেরকে বলি যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক যখন আপনি কিনবেন, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আপনার কি কি জিনিসগুলো দেখা জরুরি, ঠিক আছে, এই জিনিসগুলো আপনাদেরকে বলি। আমি আপনাদেরকে বিভিন্ন পার্টস দেখাই, যে যে পার্টস গুলো আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে একটু খেয়াল করবেন, সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। চলেন দেখি। প্রথমে যদি আমি বলি যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় প্রথমে দেখবেন হচ্ছে আপনার এই বিবিটা।
এই যে বিবি, এই বিবিটা দেখবেন গজে কিনা। এই বিবিটা যদি আপনি হাত দিয়া এরকম এরকম করেন, তাহলে এখানে যদি বিবিটা বেশি দিন ইউজ হয়ে থাকে তাহলে হচ্ছে বিবিটা গজবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার এই যে রিম, সাইকেলের যে রিম, এই সাইকেলের রিমটা আপনি দেখবেন, যেহেতু ম্যাক্সিমাম রোড বাইকে রিমগুলা হচ্ছে বি ব্রেকের হয়ে থাকে, মানে আপনার রিম ব্রেকের হয়ে থাকে। সো এই রিম ব্রেকের এই যে এখানে একটা খাঁজ কাটা থাকে, এই খাঁজ কাটাটা দেখবেন যে এখানে এখানে একটা খাঁজ কাটা থাকে, এই খাঁজ কাটাটা হচ্ছে আপনার মানে একদম ফিল আপ হয়ে গেছে কিনা, সমান হয়ে গেছে কিনা, মানে কোনো খাঁজ কাটা দেখা যাবে না। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই রিমটা অনেক বেশি ক্ষয় হয়ে গেছে। সো রিমটা প্রায় শেষের দিকে চলে আসছে। অনেকে অনেক রিমে হচ্ছে আপনার এরকম খাঁজ কাটা থাকে না, একটা নির্দিষ্ট ফুটা করা দেওয়া থাকে, ওই ফুটাটা পর্যন্ত যদি আপনার ফিল আপ হয়ে যায় রিমটা, তাহলে হচ্ছে এই ফুটাটা ফিল আপ হয়ে যায় আর কি, একদম ফ্ল্যাট হয়ে যায়, সমান হয়ে যায় এ আর কি। তারপর হচ্ছে আপনি দেখবেন যে আপনার বাইকের এই যে গ্রুপ সেটটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা group set, crank, chain, cassette, rear ডেরা। তো এই যে ক্রাঙ্ক, চেইন, ক্যাসেট, রিয়ার ডেরা এবং চেইন, এই শিফটার, এ হচ্ছে শিফটার। সো এই শিফটার এবং ক্রাঙ্ক, চেইন, ক্যাসেট এবং রিয়ার ডেরা, এগুলো হচ্ছে একটা গ্রুপ সেট। সো একটা সাইকেল যদি অনেকদিন চালানো হয়, একটা বাইক যদি অনেকদিন চালানো হয়, তাহলে হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার চেইনটা ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে, চেইনটা ক্ষয় হয়ে যাবে এবং হচ্ছে আপনার এই ক্যাসেটের টিথগুলা বা ককগুলা অনেকটাই ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে, অনেকটাই ক্ষয় হয়ে যাবে এগুলো আর কি। সো তিন নম্বর হচ্ছে আপনার এই যে ক্রাঙ্ক, এই যে ক্রাঙ্কের যে টিথগুলো আছে, এই ক্রাঙ্কের টিথগুলো হচ্ছে ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে। সো এই ক্রাঙ্কের চেইনিং এর টিথ প্লাস ক্যাসেটের এই যে টিথগুলা এবং চেইন এবং হচ্ছে রিয়ার ডারার যে পুলিগুলা, এগুলো যদি আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটার আসলে অনেক ব্যবহার হয়েছে এবং হচ্ছে বাইকটা মোটামুটি শেষ পর্যায়ে। তখন হচ্ছে আপনি এই সাইকেলটা যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনেনও, তখন হচ্ছে আপনার এই জিনিসগুলো আপনার চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তো যখন এই জিনিসগুলো হচ্ছে আপনি চেঞ্জ করতে যাবেন তখন কিন্তু একটা বিশাল পরিমাণের অ্যামাউন্ট হচ্ছে আপনার লেগে যাবে এই সাইকেলটার পিছনে। যদি আপনি এই সাইকেলটা 30,000 টাকা দিয়েও কিনেন, দ্যাটস পরবর্তীতে আপনার এই সাইকেলটার পিছনে দেখা যাইতেছে আপনার চেইন, ক্যাসেট এবং চেইন রিং বা ক্রাঙ্ক, পুরো ক্রাঙ্কই বলেন, এগুলো সব চেঞ্জ করতে হচ্ছে। রেয়ার দ্বারা আপনার প্রায় অনেক টাকা খরচ হয়ে যাবে, অনেক টাকা, 8-10 হাজার টাকার উপরে। সো এই জিনিসটা মাথায় রাখবেন যাতে করে আপনি বুঝতে পারেন যে এটার কন্ডিশন কতটুকু। হ্যাঁ, আপনাদেরকে এইগুলো বললাম। আর হচ্ছে টায়ার তো আপনি দেখবেনই, টায়ার দেখবেন। আর অনেকে আছে যে কম দামি টায়ার ব্যবহার করে থাকেন, তাদের ক্ষেত্রে হিসাব আলাদা, তা আপনারা 300 300 600 টাকা করে ম্যাগনার এক জোড়া টায়ার লাগাই নিতে পারেন, ওটা বিষয় না। যারা ভালো মানের টায়ার ইউজ করতে চান, কন্টিনেন্টাল আল্ট্রা স্পোর্টস 3 টাইপের, তারা হচ্ছে একটু টায়ারটা চেক করে নেবেন যে টায়ারের কন্ডিশনটা কেমন। যদি ভালো থাকে তো ভালো, আর যদি খারাপ থাকে তাহলে টায়ারের কন্ডিশন অনুযায়ী বোঝা যায় যে সাইকেল কতটুকু চালানো হয়েছে। এই আর কি মূল বিষয়গুলো এটাই। আর হচ্ছে আপনার হাবটা যা দেখার, অনেক কিছু কিছু হাব আছে হচ্ছে আপনার যদি বেশি বেশি চালানো হয় তখন হচ্ছে আপনার হাবের এই যে হাবটা যখন আপনি ঘুরাবেন তখন পুরো সাইকেলটা ভাইব্রেট করবে। মানে হাবের ভিতরে যদি বল হাব হয়ে থাকে হচ্ছে, তাহলে হচ্ছে বল হাব হয়ে থাকলে হাবটা সাইকেলটা ফ্রেম যখন আপনি এমনি ধরে হচ্ছে সাইকেলটা ঘুরাবেন এবং হচ্ছে ফ্রেমে হাত দিবেন, দেখবেন যে সাইকেল সব ভাইব্রেট করতেছে, ঠিক আছে। যেমন আমার পিছনের হাবটা ঠিক আছে, সমস্যা নাই, আর সামনের হাবটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই, সাইকেল ভাইব্রেশন করতেছে না। আমি যদি ফ্রেমে কান দেই তারপরেও কোনো ভাইব্রেশন পাইতেছি না, তার মানে এটা হচ্ছে সব ঠিকঠাক আছে আর কি। সো আমি ঠিকঠাক করে রাখি সবসময়। সো এই যে বেসিক জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলো যদি আপনি একটা বাইক সেকেন্ড হ্যান্ড কেনার আগে দেখেন, একটু খেয়াল করেন, তাহলে হচ্ছে একটা বাইকের কন্ডিশন আপনি মোটামুটি বুঝতে পারবেন যে বাইকটার কন্ডিশন কেমন। সো এই আর কি, অনেকেই যারা বলতেছিলেন, বারবার নক দিতেছিলেন বা জিজ্ঞেস করতেছিলেন যে একটা বাইক সেকেন্ড হ্যান্ড কেনার আগে কি কি বা সেকেন্ড হ্যান্ড নিতে পারে কিনা, এই আর কি। সো এইসব বিষয়ে প্রাথমিক যে ধারণাটা এটা আমি বললাম। সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে আপনার বাইকের ফ্রেম। আপনার বাইকের ফ্রেম অবশ্যই আপনার বডি অনুযায়ী মেজার ঠিক আছে কিনা, মাপটা ঠিক আছে কিনা, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রোড বাইকের ক্ষেত্রে। এটা অবশ্যই মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন। আপনি ওভার সাইজের একটা বাইক যদি ফ্রেম যদি নেন তাহলে হচ্ছে আপনার রাইডিং ফিল ভালো পাবেন না, প্লাস চালায় মজা পাবেন না। আপনার ফ্রেম যদি একটু ছোট হয় সেক্ষেত্রে আপনি স্টেম, লম্বা স্টেম লাগায়া হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি সিস্টেম টিস্টেম করে আপনি একটু বড় করে নিতে পারবেন। বাট ফ্রেম যদি আপনার জন্য বড় হয়ে যায় তখন কিন্তু ওইটারে ছোট করার কোনো রাস্তা নেই। আর রোড বাইকে যদি আপনি শর্ট স্টেম লাগানোর চিন্তা ভাবনা করেন তাহলে বোকামি, কারণ রোড বাইকে আপনি শর্ট স্টেম লাগায়া হচ্ছে আপনি রাইড ফিল ওরকমটা পাবেন না, কারণ যে বাইকের সাথে যেটা যায় রোড বাইকের সাথে আসলে শর্ট স্টেম যায় না। এই আর কি। সো মোটামুটি কথা এগুলাই ছিল। ভিডিওটা আশা করছি যারা সেকেন্ড হ্যান্ড বাইকের দিকে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য অনেকটাই অনেকটাই উপকারে আসবে। সো thank you ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।